আর তোমাকে যদি আজ বিয়ে না করি তুমি আজকে মরতে পারবে না? তাহলে
মাটি কাটা কন্ট্রাক্টর, লজ্জা শরম নাই যে তার।
দেখো মেয়ে, যার দিকে যাওয়া যাও, কিন্তু তাড়াতাড়ি যাও, কাজে লাগাবো তোদের।
দেখো মালতী, আমি রাজমিস্ত্রির মিস্ত্রি পোস্টে কাজ করি, আর ও এখনো সেন্টারিং এর লেবার।
দেখো মালতী, লেবার আছি বটে, কিন্তু দুদিন পর আমারও প্রমোশন হবে, আমিও মিস্ত্রি হব, আমারও কুড়ি টাকা মাইনা বাড়বে।
আর আমার প্রমোশন হলে আমি হেড মিস্ত্রি হব।
আচ্ছা। মালতী রে মালতী, গোপন সূত্রে খবর পেয়েছি এবছর আর প্রমোশন হবে না। বিশ্বাস না হলে কন্ট্রাক্টরকে জিজ্ঞেস কর।
এই এর মধ্যে আমাকে কেন জড়াচ্ছিস?
মালতী তুই চিন্তা করিস না, এখানে যদি প্রমোশন নাও হয় না, তিন জায়গায় বায়োডাটা দেওয়া আছে, হেড মিস্ত্রি হয়েই ছাড়বো আমি।
দেখ মালতী, তোকে রোজ সাইকেলে করে ঘোরাবো, ও তো সাইকেলও নাই, তুই আমার সাথে আয়।
তুই আমাকে ছেড়ে যাস না মালতী।
আচ্ছা।
একটা সাইকেল আমি এই মাসে চুরি করবোই করব, বিশ্বাস কর।
এই মদ্দা মুখো মেয়ের জন্য এদের এত লড়াই রে, একে দেখলে বমি চলে আসে।
আরে মালিক, ওরা প্রেমে অন্ধ হয়ে গেছে, তাই তো মুখের দাড়িগুলো দেখতে পাচ্ছে না।
দেখ মালতী, তুই যদি আমাকে বিয়ে না করিস আমি কিন্তু এক্ষুনি মরে যাবো বলে দিলাম।
মালতী, ওকে মরতে দে, ও মরে গেলে ওর দুটো কিডনি আর দুটো চোখ বিক্রি করে দেবো, অনেক পয়সা হবে, সেগুলো দিয়ে আমরা খুব সুখে থাকবো, বুঝলি তো?
আর তোমাকে যদি আজ বিয়ে না করি তুমি আজকে মরতে পারবে না? তাহলে তোমাদের কিডনি আর চোখটা আজকেই বিক্রি করে দিতাম, না হলে আবার আমাকে আসতে হবে।
আহা, আমি পারি না আর পারি না।
কেন রে, আমরা মরে গেলে তুই কার সাথে সুখে থাকবি?
কেন, আমার টুরুলাপ কন্ট্রাক্টর।
এই মদ্দা মুখো মেয়ের জন্য এদের এত লড়াই রে, একে দেখলে বমি চলে আসে। ধরা যখন পড়ে গেছি তাড়াতাড়ি মরে যা, কিডনির চোখগুলো নিয়ে চলে যায়, বেলা হলে না দাম পাওয়া যাবে না।
అయ్యయ్యో అయ్యయ్యో।
Dream wake up critical.